কিতারে, সকাল অই গেছে। শাশুড়ি মা, আ শাশুড়ি মা।
হে বৌমা, একটু লেট অই গেছে। অন্য চা আনছি, একটু লেট অই গেছে। খারাপ পাইও না, আমার লেট অই গেছে একটু উঠতে।
চাটা তো ঠিকঠাক বানাইছইন তো?
হ্যাঁ, হ্যাঁ।
আদা উদা দিছইন তো?
আদাও দিছি, গোলমরিচও দিছি, সব দিছি।
ঠিক আছে। আর বাকি কামগুলা অর তো?
হ্যাঁ, অখন করমু।
অখন করতা মানে? অত সময় আপনে কিতা করাত আছলা?
ওই যে স্নান করছি, কিতা করছি, লেট অই গেছে। অখন করিলাইমু, তাড়াতাড়ি করিলাইমু।
জলদি যাইন, আমি আইরাম। চাটা খাইরাম, খাইয়াও আমি আইরাম।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, করলাম।
একটু চোখ মুছতে পারতা না, খালি ফাঁকি মারা কাম, খালি ফাঁকি মারা কাম। বানাইছইন চা মোটামুটি অইছে, অত একটা বালা অইছে না, তবুও বালা। ঘুম থাকি উঠিয়া বিছনার মধ্যে যে চা পাইরাম, আর ওর শাশুড়িয়ে দের সেবা, বাহ, ইটা কিতা মানে ছাড়া যায়। যাই, খালি চা খাইলে তো অইতো না, কাম কাজ দেখাইয়া দিতে লাগবো মহারানীরে, মহারানী নাইলে আবার ফাঁকি মারবা। যাই, রাইতটা তো ফুয়াইছে, তার লাগিয়া।
মাই গো মাই, ভাবছিলাম বউ উঠার আগে কাজ শেষ করিলাইমু, বউ তো উঠি গেছে, অখনো তো কাজ শেষ করছি না, যে কিতা যে করবো আমারে। মাই গো মাই।
অখন ঘর ঝাড়ু দিতরা আপনে?
তো শেষ তো, শেষ, শেষ।
কয়টা বাজের? বাজের কয়টা? 10টা বাজের। অখন আপনে ঝাড়ু লইয়া বাইর অইছইন। পারে নি ইতা ঘরর মধ্যে? হ্যাঁ? ঘরর মধ্যে এরকম অলক্ষী লাগে না নি? জানইন না নি? 10টার সময় ঝাড়ু দিতরা, সাত সকাল উঠিয়া ঘরর ঝাড়ু দিতে লাগে, উঠানো গোবর ছিটা মারতে লাগে, ঘর লেপতে লাগে, ইতা জানইন না?
বয়স অই গেছে, শরীরে পাররাম না।
কিতা বয়স অই গেছে? আপনার মতো বয়সর মানুষকে দেখইন, কিতা করের গ্রাম বস্তিত। একবার ফাটাই ফালাই দিতরা। আর আপনার আসানকে কিতা আর বয়স অই গেছে এমন? হ্যাঁ?
মাই গো মাই, আইয়া দেখিলাইছে, ইতার লাগি তো উঠার আগে আমি ভাবছিলাম
কিতা ফিরফির ফিরফির কররা?
তাও আইয়া দেখিলাইছে।
হ্যাঁ?
না, না, শেষ, শেষ, বৌমা, শেষ, শেষ।
কামো ফাঁকি দেবা, খালি কামো। তান পিছে পিছে থাকতে থাকতে আমার দুয়ো পাও বেদনা করে, রাইতটা ফুয়াইলে। খালি অতা করছইন নি, হতা করছইন নি, হতা করছইন নি, অতা করছইন নি, অতা খালি বকিতে লাগে সারাটা দিন। আমারে একবারে হোমগার্ড বানাইয়া ফালাই দিছইন, তান পিছে পিছে থাকতে থাকতে। আর বালা লাগে না গিয়া।
মোবাইলটা তো। বৌমা, একটু লেট হয়ে গেছে, আমার মাফ করে দাও। বৌমা, আমি করলাম তো, লেট হয়ে গেছে, হ্যাঁ, কিচ্ছু করে না। পাও তুলো, হ্যাঁ, পাও তুলো, হ্যাঁ, এরকম তুলো, হ্যাঁ।
ও ডরার শাশুড়ি, ও জাগাত আইছে, পাইত হইছে, ও পাইত পুরা। ও ওলা বউরে ডরাইতে লাগে শাশুড়ি অকলে। বালা করি মুছইন, জাতা মারইন, জাতা মারইন। ঘর মুছনি পাইছইন না নি, তেনা পাইছইন না নি, তেনা দিয়া তো বইয়া বইয়া মুছতে পারলা নি, ডান্ডা এখান লইয়া আইছইন কেনে?
ডান্ডা এগু দিয়া আরাম লাগে।
ডান্ডা দিয়া আরাম লাগে, খালি কুনু মতে পুসপাস পুসপাস করি লইলা। হ্যাঁ?
পাও তুলো বৌমা।
পাও তুলো, পাও তুলো। কালকে তে গিয়া তেনা লইয়া মুছবা। জাতাইয়া জাতাইয়া মুছইন, ফাঁক ফাঁক রইছে। মুছইন, আমার দিকে করতে লাগতো না।
আচ্ছা, মুছে।
জাতাইতে জাতাইতে আগি দিবা দেখি। ইস, ফাদিও দিছে রে ভাই। ছি, ইতা মানুষে দিয়ে মানুষে কাম করায়নি। ছি, ফাদিয়া আগিয়ে আবার।
আমারে দিয়ে হাস করাইতো। দিছি এখন গেছে গিয়া দৌড়িয়া।
জাতা মারিয়া মুছার লাগিয়া কইছলাম, বুঝছইন নি? ফাদ মারার লাগিয়া কইছলাম না যে ফাদিয়া উদিয়া জ্বালাই ফালাই দিছো।
আরে বৌমা, এখন বয়স হয়ে গেছে, একটু জাতা মারলে
আবার দিছইন, দেখো রে ভাই, কিতা যে খাও না নি, মানে অত ভালা ভালা খানি খাবাই, আর অনর মধ্যে ফসা ফসা ফাদ মারো, লজ্জা শরমও নাই, ছি।
আরে বয়স হয়ে গেছি, হজম
কিতা বয়স হয়ে গেছে? ঘর মুছি আপনি আইন, আরো কাম আছে।
বেশি যাই হোক, ফাত মারিয়া তো বাগাইছি, নাইলে আরো কতটা অর্ডার মারলো নে। মাইকো, তাড়াতাড়ি বৌমাই যেটা বালা পাইতা রান্ধিলাই। আজকে এমনি রাগ করছে, লেটে ঘর মুছছি তো, আজকে বালা রান্ধিয়া খাওয়াইমু আজকে।
কিতা হইছে? হ্যাঁ। রান্দা অর না নি অখনো? কয়টা বাজে? খাইতাম না নি?
শেষ হইছে তো রান্দা বৌমা।
কিতা শেষ হইছে? কয়টা বাজে? 2টা বাজিয়া সারছে, এখনো আমি সকালর খানি খাইছি না। এর মধ্যে 2টার সময় মানষে দুপুরর খানি খাইয়া শেষ করিলাইন, দুপুরর খানি এখনো রান্দা অর না।
দিলাম তো বৌমা, শেষ তো রানতে।
জলদি রান্ধইন, কিতা রানতা? বালা করি সাদে সুদে রানবা, নাইলে আমি খাইতাম না, কই দিলাম।
ইলিশ মাছ বানাইরাম, ইয়ো দিয়া, শস্য দিয়া, তুমি যেটা বালা পাও, ওইটা বানাইরাম।
ও, সুন্দর করি বানাইবা, ঠিক আছে?
ওই।
আমি যাইরাম, জলদি 5 মিনিট আমার খানি যাতে আমার রুমো যায়, আমি জানাইয়া দিলাম।
ঠিক আছে বৌমা, মাইকো দিলাই, নাইলে আমার আজকে পুরা উদ্ধার কইলাইব, পান্তা পর্যন্ত খাইতে পারাম না। দিলাই গিয়া ভাতটা। বৌমা, ও বৌমা, বৌমা! ও বৌমা! বৌমা! ও বৌমা! বৌমা!
কি গো রে? কি গো? কি গো?
আমি কয়টা বাজে এখন?
কয়টা বাজে?
কোন সময় উঠছি আমি? এখনো উঠছো না? বেলা কয়টা বাজে? কাজ কে করতো?
হ্যাঁ, আমি করতাম। অত সময় আমি কিতা দেখছি?
কোন সময় উঠছি, এখনো চা এক ফুটা খাইছি না আমি।
স্বপ্ন দেখাত আছলাম আমি। কত সুন্দর স্বপ্ন। ভাঙ্গিয়ে চুরমার হয়ে গেছে।
কিতা আবার বেরবের কররায়?
না মা, কিচ্ছু না। আমি যাইরাম, কামো যাইরাম। আপনে যাইন, আমি আইরাম মা, আমি যাইরাম।
তাড়াতাড়ি আমার চা বানাইয়া দাও।
আনরাম মা, চা আনরাম। আপনে যাইন, আইয়ার। কত সুন্দর স্বপ্ন দেখাত আছলাম, শাশুড়িয়ে সব কাম করের। ও মাই, স্বপ্ন ভাঙ্গি আমার মন চুর চুর হয়ে গেছে। ইস গো সোনার চান, কি স্বপ্ন দেখছিলাম। শাশুড়িরে অর্ডার মাররাম আর শাশুড়িয়ে সব কাম করে, শাশুড়ি পুরা ফাইট। ও মাই রে, স্বপ্ন ভাঙ্গিয়া সব চুরমার হয়ে গেল। কয়টা বাজে? 9টা বাজি যার, আরো কোনো ঘরর কাম কিচ্ছু হইছে না। তার নাম শ্বশুর বাড়ি, বিয়া করো, কথা করো। স্বপ্ন দেখছি অত সুন্দর।
বৌমা!
হ্যাঁ মা।
এখনো উঠছো না নি?
আইরাম মা, আইরাম। আইরে স্বপ্ন।
মাথা ব্যথায় ফাটি যার, কোন সময় চা দিত আইয়া?
আইরাম মা, আইরাম, আইরে স্বপ্ন রে। এত সুন্দর স্বপ্ন তুই কেনে দেখাইলি রে, কেনে দেখাইলে? আমার কলিঞ্জা জ্বলে রে স্বপ্ন, অত সুন্দর স্বপ্ন। কোন দুনিয়াত আছলাম আর স্বপ্ন ভাঙ্গিয়া কোন দুনিয়াত পড়ছি।